রে বন্ধু, এত লেট হলো কেন?
লেট হয়ে গেল একটু, কি করবো?
চ তাহলে ওইদিকে যেয়ে বসে গেছ।
আরে বন্ধু, এটা কি রে?
আরে আরে এটাই তো সুইচ গেট রে, তাহলে তো ঘুরছে দেখতেছিস না?
আর বাবারে।
হ্যাঁ, কম লাগছে।
ঘোড়া দেখি। আরে বাবুরা, তোমরা ওখানে কি করছো? পড়ে যাবে তো, পালিশো।
আরে দাদা বেশি গান দিচ্ছে না রে।
আরে পড়ে যাবে, চলেছো তোমরা, পালিশো। এখানে একটা গল্প শুনে যাও।
ঠিক আছে দাদা, গল্প বলবি তো?
সত্যি দাদা,
চলো ওইদিকে বসে তোমাকে গল্পটা বলি।
চলো চলো।
শোনো বাবুরা, এই সুইচ গেটের অনেক ইতিহাস আছে। তোমরা ওইসব লটাপটি করছো, পড়ে গেলে নিচে তো অনেক খাদ তোমাদের।
হ্যাঁ তাই নাকি দাদা?
হ্যাঁ, ওখানে অনেক মানুষ ডুবে মারা গেছে।
ঠিক আছে দাদু, তাহলে আমরা আর করবো। ঠিক আছে দাদু, তাহলে দাদু এধারে এসে বসো।
হ্যাঁ ঠিক আছে দাদা, আর করবো না, যাবো না। এরা এরা বসে দাদু,
চলো বসো,
বসে ফেলো দাদা।
তাহলে বসো সকলে।
তাহলে তুমি মিডিলে বসো।
না, আমি এখানে বসি। আজ থেকে প্রায় দু হাজার সালে বন্যার আগকার ঘটনা, তখন তোমরা হওনি।
তাই নাকি দাদু?
এখানে জঙ্গল ছিল আশপাশে।
সত্যি রে?
দেখি হলো দাদা,
হ্যাঁ, জঙ্গলে বাঘ থাকতো,
দেখি হলো।
তাই নাকি?
এই বড় বাঘ,
তারপরে দাদা, তারপরে
কত বড় গাছ
বিশাল বড় বাঘ সে। দেখতে পাচ্ছ এই যে বাগান, এত কিছু না আমাদের যুগে তখন এগুলা গোটাটাই জঙ্গল ছিল।
দাদা,
তাই নাকি দাদু?
তাই নাকি দাদা?
হ্যাঁ, বুনে সব লোট গোটা জঙ্গলে, আর মানুষ কেউ আসতো না।
তারপরে
তা আমি আমি একদিন এখানে পাট ডুবাইতে এসেছিলাম।
তারপরে কি হলো দাদা?
দিয়ে
দে
দিয়ে পাট ডুবাইতে ডুবাইতে একটা বাঘ আমাকে তাড়া করলো। আমি বাঘ ওই পাহাড়ে আমি লাফ মারলাম, দিয়ে বাঘ বাঘটা আমার পেছতে পেছতে ওই পাহাড়ে লাফ মারলো।
দে, তারপরে কি হলো?
তারপরে কি হলো দাদা?
দিয়ে আমি সুইচ গেটের তলা দিয়ে ওই পাহাড় দিয়ে পালিয়ে গেলাম।
হ্যাঁ দাদা, মিছে কথা বলছো।
মিছে কথা সব,
দাদা মিছে কথা বলছো, দাদা মিছে কথা বলছো,
আরে তোমরা বিশ্বাস করছো না কেন? বাঘ তো আমাকে তাড়া করেছিল।
না, আমি মানবো না, তুমি মিছে কথা বলছো।
না আমরা বিশ্বাস মিছে কথা বলছি না।
সবই মিছে কথা।
তোমরা থাকলে বুঝতে, আমি মিছে কথা বলছি না,
না তোমরা মিছে কথা বলছো।
সত্যি করে তো একবারে
একবারে সত্যি কথা বলছি।
হ্যাঁ, তারপরে বলো দাদা,
মিছে কথা না তো?
তারপরে বলো, তারপরে বলো, তারপরে বলো, তারপর কি হলো?
তারপরে বলো। তারপর কি হলো তোমার?
আশপাশে জঙ্গল মঙ্গল কেটে দিল, এখন আসছে আজ্ঞার না এইসব গুলাই। এখন তো দেখতে পাচ্ছ অল্প জঙ্গল চারিদিকে,
হ্যাঁ তাই তো।
তাই তো দাদা।
আর আগুতে আমাদের বেলায় গোটাটা জঙ্গলে ভর্তি ছিল।
তারপরে দাদা কি হলো?
তারপরে কি করে মানুষ সব জঙ্গল গাছপালা সব কাটতে লাগলো, এখন আর জঙ্গল দেখা যায় না বলতে গেলেই চলে।
দে তারপরে
তারপরে আবার কি, আমার গল্পটা শেষ হয়ে গেল।
তাই নাকি দাদা? এরকম করবো আমরা নি।
তাই নাকি?
তোমরা যে সুইচ গেটের ওখানে লটাপটি করছো, ওইখানে বিরাট খাদ, তোমরা যদি পড়ে যাও তাহলে আর পারবা, উঠতে পারবা না।
তাই নাকি দাদু?
আমরা আগেকার যুগে বিশাল দম ছিল, এক আধ ঘন্টা দম আটকে থাকতে হইতাম, তাই আমরা ডুব মেরে কাদাতে থাপাইনি।
তাই নাকি দাদু?
হ্যাঁ, তোমরা আর ওখানে করো না।
এতটা গভীর?
হ্যাঁ, তোমরা সুইচ গেটের আশপাশে ঘোরাঘুরি করবে না।
ঠিক আছে দাদু,
আমরা প্রথম এলাম দাদা।
হ্যাঁ, এবার বলে দিলাম, আর ও করবা না।
আমরা প্রথম এলাম দাদা। ঠিক আছে।
ঠিক আছে দাদু।
ঠিক আছে দাদা, তাই হবে।
হ্যাঁ, তাহলে বাদ যাও এখন।
হুম,
ঠিক আছে দাদা, তাহলে।
ঠিক আছে দাদু, থাকো, আবার পরে দেখা হবে।
ঠিক আছে দাদু। থাকো, পরে কথা হবে।
হ্যাঁ, ওই দেখো আমাদের বাড়ি, ওইখানে চলে যাবা, তোমরা গল্প করবো।
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে
হ্যাঁ,
ঠিক আছে
দাদা, তাহলে।
যাও তাহলে, চলো।
দাদু।